আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে খারাপ সারাদিনগুলা একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, দিনটা খুবই খারাপ ছিল, বৃষ্টি বৃষ্টি পড়ছিল। তাই অফিসে যাওয়ার সময় ভাবলাম, হ্যাঁ, সিকিউরিটি খাড়িয়ে আছে, তারপর কি অফিসে ঢুকবো না খাওয়া দাওয়া করে পরে ঢুকবো। তারপর ভাবলাম না, খাওয়া দাওয়া করে ঢুকি, যেহেতু ক্ষুধা লাগছে। তারপর হোটেলের সামনে গেলাম, দিয়ে বললাম, মামা কি কি আছে? বললো, মামা খিচুড়ি আছে, সিঙ্গারা আছে, পরোটা আছে। তারপর ভাবলাম মামা পরোটা হবে গরম গরম, হ্যাঁ হ্যাঁ, পরোটা হবে, দেখি সিঙ্গারার জন্য প্রস্তুত করছে। তারপর মামা বললো, হ্যাঁ পরোটা হবে, ভিতরে যান, ভিতরে যেয়ে বসেন। তারপরে পরোটা আনছিল, ভিতরে গিয়ে বসতেছি, হাত মুখ ধুয়ে বসলাম। তারপর দেখি পরোটা আসছে, পরোটা ছিল একটু আগের ভাজা ছিল, আমার নতুন ভাজা দেয় নাই, আগে ভাজা ছিল, তাই পরোটাগুলো শক্ত হয়ে গেছিলো, খেতে ভালো লাগে নাই। ডালটা মোটামুটি ভালো ছিল। তারপরে দুপুরে লাঞ্চের সময় হয়ে যাচ্ছিলো, দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিতরে যেতে পারতেছি না, মানে আমাদের অফিস এক জায়গায় আর হলো খাইতে হয় আরেক জায়গায়। তারপর দুপুরে লাঞ্চ খাওয়া দাওয়া করার পরে দেখলাম আলু ভর্তা দিয়ে এবং মুরগির মাংস খাওয়া দাওয়া করলাম দুপুরে। তারপরে খাওয়া দাওয়া করার পরে অফিস থেকে বের হলাম, বের হয়ে দেখি রাস্তায় একটা ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট। এরকম অ্যাক্সিডেন্ট আমি আর দেখি নাই আমার লাইফে, এরকম একটা অ্যাক্সিডেন্ট হইতে। দেখি একটা অনন্ত বাস, মানে অনন্ত যে টাঙ্গাইল ইয়ার বাসগুলো আছে, এই অনন্তর বাস, এই যে ঢাকার বাসগুলা ঢাকার দিকে যাচ্ছিল এবং প্রাইভেট কার আসছিল, প্রাইভেট কারকে ধাক্কা মেরে ব্রেক করে মানে ঘুরাইয়া ফেলাইছে। দেখেন কি অবস্থা, একটা ভয়াবহ অবস্থা হয়েছে না, মানে এত একটা কি বলবো ভাই, গাড়িটার একটা বসকা ফেলাইছি, এমন সুন্দর গাড়িটারে এরকম কইরা দিল, মাইরা দিল, এটা কি কামটা ঠিক করলো? আমাদের ড্রাইভারের কাছে একটা আবেদন ভাই, আপনারা কোনো দিন আপনারা এভাবে বেপরোয়া গাড়ি চালাবেন না এবং দেখে শুনে গাড়ি চালাবেন। তাই বলছি, আপনারা বেপরোয়া গাড়ি চালানোর দরকার নাই। দেখেন লোকটা কত সুন্দর করে মানে অ্যাক্সিডেন্ট করেছে, কিছু হয় না, আল্লাহর রহমতে বেঁচে আছে। দেখেন, ওনাকে হসপিটাল নেওয়া হচ্ছে। তারপর ভাবলাম ওনাকে হসপিটাল পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখেন মানুষগুলো দলা হয়ে গেছে, দলা পরে মানে একটা জ্যাম হয়ে গেছে রাস্তাঘাট। জ্যাম ছড়ানোর জন্য সবাই বলছে, জ্যাম ছড়াই দেন, রাস্তাটা আপনার সরে যান। তারপরে গাড়ির কাছে গিয়ে দিলাম, দেখেন গাড়ির অবস্থা দেখছেন, বাইরে পাই এত সুন্দর একটা গাড়ি, এই গাড়িটার দাম 20-22 লাখ টাকা হবে। দেখেন 20-22 লাখ টাকা এক মুহূর্তেই শেষ হয়ে গেছে। দেখছেন মানুষের মৃত্যু কখন আসে তাও বলতে পারে না। তাই আল্লাহ তাআলা যারা ড্রাইভার আছেন, আপনারা খুব হুঁশিয়ার হয়ে গাড়ি চালাবেন। দেখেন অবস্থা, গাড়িটা একটা বসকে দিছে অনন্ত বাসে। আল্লাহ তাআলা যাদেরকে এরকম পরিস্থিতি কাউকে না ফালায়। দেখেন গাড়িটা একটা সুন্দর ছিল, সুন্দর কথা গাড়িটা, এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে বললাম দেখি গাড়ির নাম্বারটা দিয়ে আছে কিনা। তারপরে সামনের দিকে যাইতেছিলাম, দেখি গাড়ির সামনেটা পেছনে গাড়ির নাম্বারটা নাই। তারপরে দেখি সামনের দিকে আছে কিনা, পরে সামনের দিক যায় দেখি না, গাড়ির নাম্বারটা ছিল। তারপরে বললাম দেখি গাড়ির কি অবস্থা, একেবারে মানে বসকে ফেলাইছি। দেখেন অবস্থা, প্লাস্টিক একেবারে বসকে ফেলাইছি। তারপরে গেলাম দেখি সামনের দিকে, দেখি গাড়ির নাম্বার ছিল না কি নামে নাম্বারটা ছিল ওই 4080। যদি 4080 কেউ নাম্বারটা জানে থাকেন তাহলে আপনারা।